আসসালামু আলাইকুম। আজকে আমি কাঞ্জির পরের অংশটুকু পড়াবো। লাস্ট ক্লাসে চারটা কাঞ্জি শিখিয়েছিলাম, তো আজকেও এরকমই শেখাবো। তো শুরু করা যাক। শুরুতে হলো সাকি। সাকি মানে কি? যে সা কি, সাকি মানে হলো প্রেসিডিং। প্রেসিডিং মানে কি আগে, আর ফরমার মানে কি এটা আগে বা পূর্ববর্তী বোঝায়। পরে হলো আরেকটা, এটারই যে একটা অর্থ ইউজ হবে দিনের ক্ষেত্রে। যেমন এটা কি আমরা হি পড়ছিলাম যে ডে, তে এটার উচ্চারণ হয়ে যাবে সেন, সেন। আর এখানে আমরা ইয়ে পড়ছিলাম, এটা হয়ে যাবে জিৎসু। আমরা ওখানে জেনজিৎসু পড়ছিলাম, জেনজিৎসু। আর এটা কি সেনজিৎসু। জেনজিৎসু লাস্ট ক্লাসে পড়েছি, হুম পড়িয়েছিলাম। তো এটাতে কি পড়ানো হয়েছিল যে জেনজিৎসুর, জেনজিৎসু ছিল the day before, মানে কি আগের দিন বা the previous day. আর এটা হলো the other day, সেনজিৎসু যে ওই দিন, the other day বা ইয়েস্টারডের ক্ষেত্রে ইউজ করে, ইয়েস্টারডে, কিন্তু the other day মানে ওই দিন, ওটার ক্ষেত্রে ইউজ হয়। পরেরটা হলো এটার ক্ষেত্রে সেন বসবে, সেন শু। শু মানে কি উইক, শু। আর সেন মানে কি আগে। তাহলে সেন শু কি হবে যে লাস্ট উইক। পরেরটা হলো সেন গেটস। আচ্ছা, আমরা ইয়ে পড়ছিলাম যে গেটসু দিয়ে, ওই যে সেনগেটসু দিয়ে ইয়ে পড়ছিলাম আমরা, কোন শু, কোন গেটসু। কোন শু কি ছিল this week, কোন গেটসু কি ছিল this month, এটা নিয়ে আমরা পড়েছিলাম। তো এটার ক্ষেত্রে কি হইতেছে যে সেন গেটসু, সেন গেটসু কি হবে লাস্ট মান্থ। তো লাস্ট মান্থ। তো আজকে এই টাইপের এই চারটাই হলো। নেক্সট ক্লাসে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।